সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। তো বোনুর অ্যাকচুয়ালি শরীরটা ভালো না, তাই ও যেতে পারছে না, তো আমাকেই একা যেতে হচ্ছে শিব মন্দিরে। তো চলুন কি করে একা একা আমি শিব পূজা দিই দেখতে থাকুন। তো পুজো দেওয়ার জন্য আমি একাই বেরিয়ে পড়লাম। ও আচ্ছা, আপনারা তো মনে মনে এটাই ভাবছেন যে দুদিন আগে ওকে দেখলাম শ্বশুর বাড়িতে সত্যনারায়ণ পুজো চলছে, আবার এখন দেখি ও আবার বাবার বাড়িতে চলে এসছে। কারণটা কি? অ্যাকচুয়ালি কারণটা কি জানেন, আলো তো ছোট আর ওকে নিয়ে এত সময় আমাদের চলে যায় যে এডিটিং করার আমরা টাইমই পাই না। তার উপর আমার বোনু একদম অসুস্থ, সেজন্য আর করা হয় না। তাই রেকর্ডেড ভিডিও যেগুলো থাকে সেগুলো আমরা আপনাদের জন্যই নিয়ে আসি। তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না। মন্দিরে যাওয়ার পর দেখি পুরো ফাঁকা, অনেকেই পুজো দিয়ে চলে গেছেন। তো ভাবলাম ভালোই হলো, এরকম তো পাওয়া যায় না সুযোগ, তো নিজের মতো করেই ভোলানাথের আশীর্বাদ নিয়েই পুজোটা দিলাম। আমি যে টাইমে পুজো দিতে গেছিলাম তখন পুরোহিত মশাই অন্য মন্দিরে পুজো দিতে চলে গেছিলেন। তো ভাবলাম নিজের মতো করেই পুজোটা দিয়ে দেই। প্রথমে কিছুক্ষণ পুরোহিত মশাইয়ের ওয়েট করলাম, দেখলাম যে উনি আসেননি কি। তো দেখলাম না, ওনার তো ওইখানে অনেক লেট হয়ে যাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে, কিছু করার নেই, আমি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে বলে মন্ত্র উচ্চারণ করেই অঞ্জলিটা দিয়ে দিলাম। আমার পুজো শেষ হওয়ার পর যখন ধূপকাঠির মোমবাতি জ্বালিয়ে শিব ঠাকুরকে দেখাচ্ছিলাম, তখন দেখলাম যে পুরোহিত মশাই এসে ঢুকেছেন। তারপর উনি ভোলানাথের জন্য প্রসাদ রেডি করে নিবেদন করে দিলেন। এখানে পুরোহিত মশাই ঠাকুরের ভোগ লাগিয়েছেন, আম দিয়েছেন আর জল দিয়েছেন। অন্যদিকে উনি রাধা গোবিন্দ মন্দিরেও পুজো করছিলেন। এখানে আমার একটা ছোট ভাই এসেছে পুজো দিতে, ওর ক্লিপটাও নিয়ে নিচ্ছি। এই যে আমার ভাই পার্বতী খুঁজতে এসছে, সবাই একটু পার্বতী ওর জন্য খুঁজে দিবেন প্লিজ।
অবশ্যই। আর সবাই এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, ভীষণ আমার প্রিয় দিদি একজন।
Thank you so much. তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেল, একা একাই আজকে পুজো দিলাম, কেউ নেই, পুরোহিত মশাই ছিলেন। হবে পুজো তো পুজো, একা হোক আর দশজনই হোক। তো যাই হোক, এবার ঘরে যাওয়ার পালা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।